সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি Bagha Ibrahim টক থেকে ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নিউ জার্সি থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাতে নিয়ে প্রথম যেটা আলোচনার আজকে আসতেছে, বাংলাদেশের ভিসা বন্ড নীতি বাংলাদেশের নাগরিকদের বেলায় চালু হয়েছে। এটা বাংলাদেশের শুধু নয়, অনেকগুলো দেশ ক্রমাগত যুক্ত হচ্ছিল এবং আমরা আশঙ্কা করতেছিলাম, কিন্তু এত দ্রুতই যে বাংলাদেশের নাম এই ভিসা বন্ডের, আমেরিকা আসার ভিসা বন্ডের তালিকাভুক্ত হবে, এটা অনেকে প্রত্যাশা করেন নাই। কিন্তু নানা ঘটনার মধ্য দিয়ে এটা টের পাওয়া যাচ্ছিল যে যুক্তরাষ্ট্রে আসার, আমেরিকা ভিজিট ভিসা যারা আসেন বা বিজনেস ভিসা আসেন, তাদের জন্য যে তালিকা বৃদ্ধি পাচ্ছে সেই বৃদ্ধিতে বাংলাদেশের নামও তালিকাভুক্ত হবে। এই তালিকা আমরা অনেকে ইতিমধ্যেই জানি সংবাদ মাধ্যমের খবরে, যেটা যে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার, যেটা পাঁচ লাখ সোয়া পাঁচ লাখ থেকে আঠারো লক্ষ পর্যন্ত আমাদের বন্ড দিয়ে আসতে হবে। এই বন্ডের মাধ্যমে এটা বন্ড কেন চালু করলো এবং এটা কি কি ভোগান্তি হবে, এটা আমরা ইতিমধ্যে জানি। আমরা এই বন্ডে আপনাকে ইউএস গভর্নমেন্টের যে পোর্টাল থাকবে ওইখানেই আপনাকে টাকা জমা দিতে হবে এবং যিনি ভিসা প্রদান করবেন আপনাকে কনসুলেট অফিসে, তিনি ঠিক করে দেবেন আপনাকে পাঁচ হাজার থেকে পনেরো হাজারের ডলারের মধ্যে কত টাকা দিতে হবে এবং সেখানে তিনি না দেওয়ারও সিদ্ধান্ত নিতে পারেন। এটা কনসুলেট অফিসে আপনাকে যিনি ভিসা দেওয়ার সময় আপনার ব্যাপারে সিদ্ধান্ত হবে এবং একজন প্রার্থী যিনি ভ্রমণে আসতেছেন বা যিনি ব্যবসায়ী ভিসায় আমেরিকা আসতেছেন তার বাস্তব অবস্থা দেখে। এবং এটা করার কারণ হচ্ছে যে অনেকেই এই ভিজিট ভিসার সব দেশ থেকেই যারা ভ্রমণ ভিসা এখানে আসেন, অনেকে ভ্রমণ ভিসা সীমান্ত পাড়ি দিয়ে আসেন, কিন্তু বাংলাদেশের থেকে, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ থেকে, অনুন্নত দেশ থেকে, স্বল্প উন্নত দেশ থেকে সবসময় পর্যটনে নাম করে আসা, বিভিন্নভাবে আসা এবং এসে এখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা বা কোনোভাবে থেকে যাওয়া, এটা আমেরিকার সমাজে দীর্ঘদিন থেকে চলে অবস্থার মধ্য দিয়ে এটা তাদের এখানে নানান সংকট সৃষ্টি হয়েছে। এই যে অভিবাসন নিয়ে আজকের যে ঝামেলা, এটা তো একদিনে সৃষ্টি হয় নাই। এখন আমরা যারা আমাদের এই অনুষ্ঠানে আমরা কথা বলতেছি, আমরা শুনছি অনেকগুলোই এই অব্যবস্থার যে বেনিফিট আমরা পাচ্ছি। আমাদের এই যারা অনুষ্ঠান শুনছেন, আমরা যারা ব্যাপকভাবে বাংলাদেশের অভিবাসী, তাদের অনেকেই অ্যাসাইলাম, এইসব অ্যাসাইলাম আমরা কেউ পর্যটনে আসছি, বিভিন্ন পথ দিয়ে আসছি, আসে আমরা অ্যাসাইলাম গ্রহণ করছি। তো এসব নিয়ন্ত্রণ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের যে পদক্ষেপ নিয়েছেন ক্ষমতায় আসার পর, তিনি তো এসব বলেই ক্ষমতায় এসেছেন এবং আমেরিকার মানুষ তাকে নির্বাচিত করেছে। অধিকাংশ মানুষ মনে করে যে এই ভিসা, ইমিগ্রেশন এগুলো নিয়ন্ত্রণ করা উচিত এবং তিনি সেটা তার সমর্থকদের খুশি করার জন্য, তার সমর্থকদের আনুগত্য অব্যাহত রাখার জন্য তিনি অন্যান্য যা কিছু করছেন তার মধ্যে ইমিগ্রেশন একটা শক্ত আইনসম্মত ইমিগ্রেশন ব্যবস্থা করতে গিয়ে অনেকগুলো কড়াকড়ি। ইমিগ্রেশনের কোনো নতুন আইন না, এগুলো আগের যে পুরনো আইন আছে এগুলাকেই প্রশাসনিক বিন্যাস বা প্রশাসনিক নির্দেশের মাধ্যমেই এগুলা চালু করা হচ্ছে, এগুলা কার্যকর করা হচ্ছে। এই কার্যকরে এখন বাংলাদেশি সহ মোট আটত্রিশটা দেশের নাগরিক এই জামানত যেটা বন্ডের অর্থ দিতে হবে এবং এই নীতিটা এই যে এই মাসেই একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। এই ভিসা বন্ড বা জামানত হলো এক ধরনের এই আর্থিক নিশ্চয়তা যা যুক্তরাষ্ট্রের ভিসা আবেদন করার সময় জমা দিতে হবে। বিশেষত যারা B one B two visa, যেটা ব্যবসার ভিসা বা পর্যটন, এসব তথ্য অনুযায়ী মানে এখন পর্যন্ত এটা খুব যে বিস্তারিত কেউ জানানো হয়েছে, এটা নাম এটা একুশ জানুয়ারি আগে আরো বেশি জানা যাবে। এটা পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত জমা দিতে হবে, আমরা এটা জানছি। এবং এরপরেও এটা জমা দিলেই যে আপনার একটা ভিসা পাওয়া যাবে এটা কোনো নিশ্চয়তা নাই। ভিসা না পেলে ভিসাধারী নিয়ম মেনে দেশে ফেরত গেলে এই জামানত যারা দিবেন তারা জামানতের টাকাটা ফেরত পাওয়া যাবে। এখন পর্যন্ত এই আটত্রিশটা দেশের অন্তর্ভুক্ত মধ্যে রয়েছে আফ্রিকা, ল্যাটিন আফ্রিকা এবং এশিয়ার দেশগুলো। এই সম্প্রসারিত তালিকায় যেটা সর্বশেষ তালিকা হলো সেখানে Algeria, Bangladesh, Cuba, Nepal, Nigeria, Venezuela, Senegal, Uganda এই সমস্ত দেশের নাম রয়েছে। বাংলাদেশি নীতিতে যুক্ত হয় স্বাভাবিকভাবেই বাংলাদেশিরা ব্যাপারে উৎকণ্ঠিত। তবে এটা অনেকেই মনে করেন যারা আমেরিকায় আসতে চান বাংলাদেশের জন্য তার পাঁচ থেকে পাঁচ পনেরো লাখ টাকা জমা দিয়ে আসাও এমন কোনো ব্যাপার না। বাংলাদেশ তো আর আগের অবস্থানে নাই, কিন্তু এটা বাড়তি একটা চাপ সৃষ্টি করবে। অনেকেই আমেরিকা আসার জন্য যে পনেরো লাখ, অনেকেই শখের পর্যটন, তাদের সে মানে সে সমস্ত জমা অর্থ না থাকলেও বিশেষ করে বিভিন্ন পেশার মানুষ, সাংবাদিক, আমরা অনেক সাংবাদিকই জানি তার এমন টাকা পয়সা নাই, কিন্তু তিনি সংবাদপত্রের কাজনে কারণে বা এমনিতেই ভ্রমণে যান। এই সমস্ত নাগরিকদের উপর একটা চাপ পড়বে। এই চাপটা যুক্তরাষ্ট্র মনে করতেছে যে এই অর্থনৈতিক চাপের কারণে এই যে পর্যটন ভিসা নিয়ে যে অ্যাবিউজ হয় এই অ্যাবিউজটা কমবে। এটা কতটা কমবে হয়তো চালু করার পরে দেখা যাবে। সবচেয়ে জটিল ব্যাপার যেটা হচ্ছে যে এই তালিকাভুক্ত দেশগুলোর লোকজন যে পে গভ, মানে আমেরিকার যে পে গভ সেখানে দিতে হবে। এখন আমাদের দেশ থেকে তো এক হাজার ডলারের বেশি কোনো বাইরের জায়গায় পেমেন্ট দিতে হলে এটা বাংলাদেশ ব্যাংকের পারমিশন লাগবে। এখন এগুলা কি ব্যবস্থাপনা এগুলো হবে এটাও একটা দেখার ব্যাপার। আমাদের দেশ অর্থ মন্ত্রণালয়, আমাদের সরকার দেশে এসব বিষয় বিবেচনা করে হয়তো একটা নির্দেশনা জারি করবেন, তো এগুলো আমরা দেখতে পারবো। এবং ইতিমধ্যে যাদের ভিসা আছে, আমাদের অনেকেই জানতে চেয়েছেন দ্রুত যে অনেকের পাঁচ বছর দশ বছরের ভিসা আছে, তারা কি আবার আসার, তারা তো এসে একাধিকবার গেছেন, কেউ একবার গেছেন, কেউ দুইবার গেছেন, এখন তিনি যে চলে যান এটা এটা তো প্রমাণিত। এখন কি তার এইবার আসার জন্য এই টাকাটা কার সাথে যোগাযোগ করবেন না ওই পে গভর্নমেন্টে গিয়ে তার পুরনো রেফারেন্স, এই বিষয়ে একদম স্পষ্ট নির্দেশনা এখনো আসে নাই। আমরা বিস্তারিত আগামী সপ্তাহ দুয়েকের মধ্যে আরো জানতে পারবো। যখনই একটা প্রথমে এক ধরনের নিউজ আসে, সারফেস নিউজটা বা নিউজের উপরের বিষয়গুলো আমরা জানি, কিন্তু একদম বিস্তারিত প্রতিটা পদক্ষেপ আমরা আগামীতে জানবো। আমেরিকার যে পররাষ্ট্র এবং নিরাপত্তা কর্মকর্তা বলতেছেন যে এটা নীতির উদ্দেশ্যটা হচ্ছে যে ভিসা মেয়াদ শেষ হওয়ার পরও অনিয়মিতভাবে এই দেশে থাকা, যেটা ওভারস্টে বলা হয়, এটা কমবে। এর ফলে যুক্তরাষ্ট্র আর্থিকভাবে যেমন লাভবান হবে। এইসব সামাল দিতে গিয়ে যুক্তরাষ্ট্র অনেক প্রশাসনিক পদক্ষেপ নিতে হয় এবং নানান সুযোগ সুবিধা, মানবিক সুযোগ সুবিধা তাদের সম্প্রসারিত করতে হয়। এটা যাতে অর্থনীতি, এটার সাথে রাষ্ট্রীয় নিরাপত্তা এইসব জড়িত করেই বর্তমান প্রশাসন এখন এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছেন। এই প্রশাসনের আওতায় ইমিগ্রেশনে আমরা জানি ইতিমধ্যেই যে কঠোর ডিপোর্টেশন চালু হয়েছে, ভিসা গ্রিন কার্ড বাতিল হচ্ছে, এমনকি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব যারা পেয়েছেন, আমাদের মতো নাগরিকত্ব পাওয়া মানুষও নিরাপদ না। আপনার বিভিন্ন লুপহোল থাকতে পারে, আপনার তথ্য বিভ্রাট থাকতে পারে, এইসবের কারণে আপনার নাগরিকত্ব বাতিল হচ্ছে। এবং এই সমস্ত নিরাপত্তা পর্যালোচনা, বায়োমেট্রিক পদ্ধতি এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। যাওয়া আসার পথে এখন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, আপনার চোখের স্ক্যান এসব করা হচ্ছে, যেগুলো যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য করা হচ্ছে। এবং এই যে ভিসা বন্ড চালু হলো, তারা সেই সমস্ত দেশের নাগরিকরা আপনি ইচ্ছা করলে ক্যালিফোর্নিয়া আসতে পারবেন না, আপনি ইচ্ছা করলে ফ্লোরিডা ফ্লাইট করতে পারবেন না, আপনি ইচ্ছা করলে আমেরিকার ভিসা আছে কানাডা আসলেন, কানাডার ভিসা আসছে কানাডা থেকে হ্যাঁ আমি মিশিগানে চলে যাই। আগে এই যে একটা অবারিত সুযোগ ছিল, এখন না, এখন তিনটা বিমানবন্দর দিয়ে আপনাকে আসা যাওয়া করতে হবে। এই তিনটা বিমানবন্দরটা হচ্ছে যে বস্টনের লোগান, জন এফ কেনেডি এবং ওয়াশিংটন ডিসির জুলেস। এটা ঠিক যে এটা যুক্তরাষ্ট্রের আমেরিকার উত্তর পূর্বাঞ্চলে এবং এই সমস্ত এয়ারপোর্ট দিয়েই বেশি বাংলাদেশিরা বা এইসব দেশের লোকজন আসা যাওয়া করেন, এটা তারা হয়তো হিসাব করে দেখেছেন এবং সেখানে আমাদের আসা যাওয়া এখন করতে হবে। এটা যে খুব স্বস্তির হবে এইটা তো আমরা স্বাভাবিকভাবে মনে করি না। কিন্তু মার্কিন কর্মকর্তারা দাবি করতেছে যে এই ভিসা বন্ড নীতি ভিসা ওভারস্টে হ্রাসে বিরাট সহায়ক হবে এবং অভিবাসন ব্যবস্থা, আমেরিকার যে ইমিগ্রেশন ব্যবস্থা, এটাকে নিয়ন্ত্রণ করবে এইটা। এবং আবেদনকারী যারা ভিসার আবেদন করেন বা ভিসা আসেন তারা নিয়ম মেনে চলার একটা মনোভাব তৈরি হবে। কিন্তু এটা নিয়ে যে সমালোচনা হচ্ছে যে এটা আমরা যারা ভুক্তভোগী দেশগুলো আছে তাদের না, এমনকি আমেরিকার মানুষের মধ্যেও একটা সমালোচনা আছে, বিশেষ করে আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠী, পর্যটন ব্যবসায়ী বা নীতি বিশ্লেষক যারা এটাকে একটা অসামঞ্জস্যপূর্ণ অসমতা সৃষ্টি করার পদক্ষেপ বলে মনে করেন। তারা মনে করেছে যে এই জামানতের অর্থ উন্নয়নশীল দেশগুলোর নাগরিকদের মধ্যে একটি বাড়তি বোঝা, সেখানে যেখানে গড় আয় কম, এর ফলে মানুষ উচ্চ জামানত প্রদানের জন্য সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া এটা আমেরিকার পর্যটন ব্যবসায় ক্ষতিগ্রস্ত করবে, পর্যটন ব্যবসায় ভিসা এর কারণে কম হয়ে যাবে পারবে, অনেক ভ্রমণকারী, অনেক উদ্যোক্তা এই অপরিবর্তিত অর্থভার, এই যে ফাইন্যান্সিয়াল যে বার্ডেন, এটা বহন করতে পারবেন না। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি বর্ণীতি বাংলাদেশ সহ বহু নাগরিকের ভিসা প্রক্রিয়াকে নতুন আর্থিক একটা চাপ, জটিলতার সৃষ্টি করেছে। এটা যে একটা ভিসার আবেদনের শর্ত এটা না, এটা আন্তর্জাতিক ভ্রমণ, ব্যবসা, ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে উঠবে। অভিবাসন নিয়ন্ত্রণের নীতিটি কতটা ফলপ্রসূ হবে এখনই বলা যায় না, কিন্তু হ্যাঁ, আমেরিকা নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে তাদের অভিবাসনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। এবং এটা যদি আমরা শুধু যে প্রশাসনের কঠোর নীতির দিকে তাকাই এটা না, আমরা অনেকে নিজের দিকে তাকিয়ে দেখলে দেখলে দেখবো যে এই সমস্ত ভিজিট ভিসা, ব্যবসায়ী ভিসা এগুলো আসার পরে এবিউজ হয়েছে। এখন আমাদের দেশের খালি বাংলাদেশের মানুষজন এবিউজ করেছে এমন না, অন্যান্যরাও করেছেন। এবং এটাকে দমানোর জন্য বাংলাদেশের নাম এই কয়েকদিন থেকে আলোচনা হচ্ছিল বিভিন্ন কারণে। বাংলাদেশ থেকে আমরা কয়েকদিন আগে জানি যে একজন সাইবার ক্রাইম করছে, বাংলাদেশে বসেই সে জাল পাসপোর্ট যেগুলো বানাচ্ছে। আমরা দেখলাম যে গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প নিজে একটা তথ্য দিলেন, একদম এইসব তথ্য তো একদম ভিত্তিহীন না, যে বাংলাদেশ থেকে যারা আসেন তাদের চুয়ান্ন শতাংশেরও বেশি মানুষ সরকারি সাহায্য নিয়ে থাকেন, এটা লিগেল ইমিগ্রেশন হয়ে যারা আসেন। এটা ঠিক, বাংলাদেশি মানুষরা নতুন ইমিগ্রেন্ট, আমেরিকার বহু প্রান্তিক জায়গায় শ্বেতাঙ্গরা এই সরকারি সাহায্যের উপরই থাকেন। কিন্তু এটা যেহেতু একটা টার্গেট করে দেওয়া বক্তব্য, একটা পরিসংখ্যানকে, একটা তথ্যকে বিভিন্নভাবে উপস্থাপন করা যায়, তো এইটাও এইভাবে উপস্থাপিত হয়েছে যাতে যে বাংলাদেশের মানুষ আসলেই এই খয়রাতি সাহায্য, মেডিকেড, ফুড স্টাম্প এইসবের উপর নির্ভরশীল হয়ে পড়েন, চাইল্ড কেয়ার, এবং এটার ক্ষেত্রেও যে একদম অ্যাবিউজ হয় না, হয় কিছু কিছু ক্ষেত্রে আমরা জানি যে বাংলাদেশে অনেকেই তথ্য গোপন করে, তার আয়ের তথ্য গোপন করে তিনি সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, কিন্তু এইসব তো ঢাকা থাকে না, এসব লুকানো থাকে না, কিছুই হাইড থাকে না, কোনো না কোনোভাবে এসব বেরিয়ে আসে। সো যেখানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে এইসব কথা বলেন তখন একটা দেশের টার্গেট বোঝা যায়। পাশাপাশি আরেকটা তথ্য আসছে, কংগ্রেসের দ্রুত একটা আইন হচ্ছে যে বাংলাদেশ থেকে সাইবার ক্রাইমের একটা টিম, এটা বাংলাদেশেরই অনেকেই জানেন না, বাংলাদেশ থেকে সাইবার ক্রাইমের একটা বড় গোষ্ঠী, এটা আমরা আগে দেখতাম যে নাইজেরিয়া, ভারত থেকে করা হতো, এখন গোপন তথ্য হচ্ছে যে এটা নাকি বাংলাদেশের সাইবার ক্রাইমের দক্ষ লোকজন বাংলাদেশে বসেই আমেরিকার আইআরএস, আমেরিকার বিভিন্ন মানুষকে টেলিফোন, ইন্টারনেটে জালিয়াতি করা, অর্থ আদায় করা, এসবের নানান কৌশল, এসব নিয়ে আমি হয়তো আরেকটা বলবো। এবং এটা আমরা গত সপ্তাহে দেখলাম আমেরিকা একজন লোককে ধরে নিয়ে আসছে, এবং শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ লাওস কেন্দ্রিক বাংলাদেশের একটি আদম পাচারের দল এদেরকে খুব ট্রেন করে, এবং বাংলাদেশের একটা একদম গ্রামে, এটা সে ঢাকায় বসে হচ্ছে না, বা বাংলাদেশের গত এক দশকে ভালো একটা উদ্দেশ্য নিয়ে যে সবাই ইন্টারনেট শিখুক, সবাইকে ইন্টারনেট অবমুক্ত করো, তাদেরকে বাইরে থেকে কাজকর্মের সুযোগ করে দেওয়া, এইসবের সুযোগে একদল দুর্বৃত্ত সেখানে সৃষ্টি হয়েছে যারা প্রচুর প্রশিক্ষিত, তাদেরকে এমনকি একটা পাচার দল আমি শুনেছি যে কম্বোডিয়ার মতো দেশে, লাওসের মতো দেশে নিয়ে এদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং এদেরকে দক্ষ বানানো হয়েছে তারা যাতে ক্রাইম করতে পারে, এই সমস্ত তথ্য আছে। এবং এইসবকে টার্গেট করে যুক্তরাষ্ট্র খুব সহজেই একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে, যে আইনের ফলে কাউকে কোনো, এটা সরকারের সাথে সমঝোতা হবে, যে আইনের ফলে কোনো কিছু ছাড়াই খুব সহজে তারা কাউকে যে কোনো দেশ থেকে উঠিয়ে নিয়ে আসতে পারে। তো এসব নিয়ে আমরা হয়তো আরো বিস্তারিত কথা বলবো। অভিবাসন নিয়ন্ত্রণের ভূমিকাটা নীতির প্রশ্নে আমেরিকা কতটা ফলপ্রসূ হবে আমরা জানি না, কিন্তু এটা সময়ের সঙ্গে বিচার্য। তবে একটা পরিস্থিতি অনেকের কাছে অর্থনৈতিক কঠিন ও বিতর্কিত বলে অভিহিত হচ্ছে, এইসব নিয়ে আমরা আলোচনা করবো, আমরা সতর্ক থাকবো, আমরা সেভাবে প্রস্তুতি নিব, হ্যাঁ আমরা অভিযোগ করব, আমরা ডিপ্লোম্যাটিক রাজনৈতিক যোগাযোগ বৃদ্ধি করব এবং আমরা নিজেদেরকে একটা আন্তর্জাতিক মানের মানুষ হিসেবে প্রস্তুত করে আমাদের নিজেদেরকে উন্নয়ন করে অর্থনৈতিকভাবে, সামাজিক, সাংস্কৃতিকভাবে এটা মোকাবেলা করতে পারি। আমি বাঘা ইব্রাহিম টক থেকে আবারও আপনাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে বাঘা ইব্রাহিম টক সেখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, এইসব নিয়ে ধারাবাহিক কথাবার্তা অব্যাহত থাকবে এবং আমার চ্যানেল বাঘা ইব্রাহিম টকটা আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। আপনারা পাশে থাকবেন, উৎসাহ দিবেন। শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে।